শিশুর জন্ম দিয়ে প্রসূতি মৃত্যুর ঘটনা ঘিরে চিকিৎসকের চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের সামনে থাকা 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে অসংখ্য কর্মী সমর্থক ও স্থানীয় নেতৃত্ব। বিক্ষোভকারীরা এদিন দাবি করে যে সদ্যজাত যে শিশুপুত্র রয়েছে তার দায়িত্ব নিতে হবে চিকিৎসককে। শনিবার রাত্রে এই দাবিতেই তারা চালাচ্ছে পথ অবরোধ করে বিক্ষোভ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, শনিবার সকালে অন্ডালের গোপাল মাঠ এলাকার বাসিন্দা কার্তিক বাউরির স্ত্রী বছর 32-এর মামুনি বাউরি প্রসব যন্ত্রণা নিয়ে রানীগঞ্জের মারোয়ারি রিলিফ সোসাইটি হাসপাতালে ভর্তি হয় ডাক্তার বিজন মুখার্জির আন্ডারে। বিকেলে ওই প্রসূতির সিজার করে বাচ্চা প্রসব করানো হলে তার শারীরিক অবস্থার অবনতির পর মৃত্যু হয়। আর এই ঘটনার খবর পাওয়ার পরপরই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। আর এই ঘটনার খবর পেয়ে এদিন রাত্রেই ঘটনাস্থলে হাজির হন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির নেতৃস্থানীয়রা। এদিন তারা ওই চিকিৎসা কেন্দ্রের সামনে পৌঁছে কেন এরূপভাবে প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটল সেই বিষয়ে দাবি করে ওই সদ্যজাত প্রসূতির জন্ম দিয়ে মৃত্যু হয়েছে, তার দেখভাল কিভাবে ওই পরিবারের সদস্যরা করবে তা নিয়ে প্রশ্ন তুলে সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। এই সময় জাতীয় সড়কের ওই অংশে পুলিশ প্রশাসন ও স্থানীয় নেতৃত্ব পরিস্থিতি সামাল দেওয়ার লক্ষ্যে হাজির হয়েছে। চলছে কথোপকথনের মাধ্যমে সমস্যা সমাধানের প্রচেষ্টা। পশ্চিম বর্ধমান থেকে মদন দালালের রিপোর্ট, Daily News Kolkata.
10-11টার সময় একটা আমাদের বোনকে প্রসব অবস্থায় বাচ্চা হবার জন্য এসেছেন এখানে। এখানে সমস্ত কিছু এখানে ট্রিটমেন্ট করছে, করার পর বলেছেন এটা কোনো ডাক্তার কিন্তু আসেনি, ওই অবস্থায় ফেলে রেখে দেওয়া হয়েছে। 3টের সময় তাকে বলা হলো যে এটাকে বাচ্চাকে একে সিজার করতে হবে। যে সিজারও হয়েছে। সিজার করার পরে কিন্তু ক্রিটিক্যাল যে অবস্থা পেশেন্টের, পেশেন্ট পার্টিকে কিছু জানায়নি এবং তারপরে ঘটনা এই 4টের সময় উনি মারা যান। এর বিরুদ্ধে আমরা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ বাউরি সমাজ এবং এই রানীগঞ্জের সমস্ত মানুষকে সহযোগিতার মাধ্যমে আমরা চাই এই যে ছোট বাচ্চা সদ্যজাত যে জন্মগ্রহণ করেছে তার ভবিষ্যৎ কি হবে, তার জন্মগ্রহণ কি করে থাকবে, মা ছাড়া একটা বাচ্চা থাকতে পারে এই সদ্যজাত শিশু?
কোন ডাক্তার দেখছিল?
ডক্টর বিজন মুখার্জি।
কি মনে হচ্ছে, এই অত বড় ঘটনা কি করে ঘটলো, কি কারণটা কি?
আমরা মনে করছি এটা গাফিলতি, ট্রিটমেন্টের গাফিলতি আছে, ভালো করে ট্রিটমেন্ট করেনি, অগ্রিম পেশেন্ট পার্টিকে জানায়নি যে ক্রিটিক্যাল অবস্থা আছে। আমরা যদি সেরকম অবস্থা বুঝতাম আমরা অন্য জায়গায় ভর্তি করতাম, ভালো ট্রিটমেন্ট জায়গায় ট্রিটমেন্ট করাতাম। এখানে ফেলে রেখে দেওয়া হয়েছে ঘন্টার পর ঘন্টা। শেষ পর্যন্ত আমাদেরকে না জানিয়ে এটা বলেছে মেয়েটা মারা গেছে, মাটা মারা গেছে। আমরা এর কথা কোনো কথা শুনবো না। আমরা চাই ওই যে বাচ্চাটা জন্মগ্রহণ করেছে তার ভবিষ্যৎ, তার পড়াশোনার সমস্ত দাবি নিয়ে আমরা কিন্তু ডক্টরের সাথে কথা বলছি।
ডাক্তার বলছে এটা ক্রিটিক্যাল অবস্থা ছিল, আমরা যেভাবে ট্রিটমেন্ট করার দরকার ছিল আমরা করেছি, এই বেশি কিছুই নয়, এটা ঘটনা ঘটতেই পারে।